ইমরান খানের আসলে সাজা হয়ে গেছে না, সাজা দিয়ে দিল। এছাড়া তাকে অর্থ অর্থদণ্ড দেওয়া হয়েছে। অর্থদণ্ড না দেওয়া হলে ছয় মাস আর তিন মাসের জেল, না আরও বেশি টাকার যে ব্যাপারটা, তো
जुर्माना हुआ है पाँच दस लाख तक।
জরিমানাও হয়েছে এখন। তো এখন এই যে ইমরান খানের যে জেলের মধ্যে যে একটা ব্যাপার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এর মধ্যে যে কি ইস্যু,
उसकी बेगम बुशरा बीबी को वो छः छः साल पता नहीं कैद हुई है, दस साल, सॉरी दस साल।
ইমরান ইমরান খানের যে ওয়াইফ, তার ইমরান খানই পাকিস্তানের মধ্যে যে ক্যান্সারের হসপিটাল যেটা প্রাইভেট, সেটা কিন্তু imran khan বানাইছে, শওকত শওকত খান হসপিটাল, যেখানে বাইরের সকল টেকনোলজি সব কিছু এখানে ইউজ করা হয়েছে, বাইরে বড় বড় ডক্টর আসছে, যেখানে আসলে ক্যান্সারের খুব ভালো ট্রিটমেন্ট হয়, যেখানে এশিয়ার মধ্যে প্রায় অনেক মানুষ এখানে আসে ট্রিটমেন্ট করার জন্য, যেটা imran khan বানাইছে। আপনারা হয়তো অবাক হবেন, অনেক মানুষ এখানে আসে ট্রিটমেন্টের জন্য, শুধু এই ক্যান্সার হসপিটালে ট্রিটমেন্ট করানোর জন্য, বাইরের দেশ থেকেও। হ্যাঁ জানি অনেক হসপিটাল অনেক কিছু আছে, কিন্তু ইমরান খানের এই হসপিটালে ট্রিটমেন্ট করানোর জন্য কিন্তু মানুষ পাকিস্তানে আসে। ইমরান খানের জন্য একটা দুঃখের সংবাদ, যেটা আপনাদের সাথে এখন আমি প্রকাশ করব। আমি কখনো ভাবি নাই যে এরকম একটা খবর আপনাদের সামনে আজকে আমি নিয়ে আসবো, সেটা ইমরান খানের জন্য। আমি এর আগে কোনো পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা বলিনি, কোনো পলিটিক্যাল ভিডিও আমি বানাইনি, কিন্তু আসলে আজকে একটা বিষয় আমার খুব সামনে এলো, বিষয়টা খুব মানে খারাপ লেগেছে আমার। আর খারাপ ভালো বলতে কি, ইমরান খানের সবাই সাপোর্টার, বেশিরভাগ মানুষ ইমরান খানকে সাপোর্ট করে। তো সেক্ষেত্রে আমি একটা ফরেন দেশের নাগরিক, আমার মোটামুটি ইমরান খানকে ভালোই লাগে, হ্যাঁ তো আমি সবাইকে সাপোর্ট করি, বাট ইমরান খানও ভালো লাগে আমার কাছে। কিন্তু আসলে এই ব্যাপারটা আজকে ইমরান খানের, মানে imran khan অনেকদিন যাবত জেলে আছেন, আপনারা জানেন। সো ইমরান খানের পার্সোনালিটি আমার ভালো লাগে। ইমরান খানের পলিটিক্যাল যে ব্যাপারগুলো, ওগুলো আমি আসলে জানি না, ইন্টারফেয়ার করিও না, বা ওই ব্যাপারগুলোতে আমি সাপোর্ট করি না কখনো, যে বা ইমরান খানকে ভোট দিতে হবে এটা, এভাবে ব্যাপারগুলো ভাবিনি আমি, যেহেতু আমি একটা বাইরের দেশের নাগরিক, পাকিস্তানের নাগরিক আমি না। তো সেক্ষেত্রে ইমরান খানের যে প্লেয়ার ছিল imran khan, তো এটা আমার ভালো লাগতো যখন, যদিও আমি তখন অনেক ছোট, তবে যখন থেকে বড় হওয়া শিখছি ইমরান খানের অনেক খেলা আমি দেখছি, অনেক হাইলাইট দেখছি, আমার ভালো লাগছে। আর imran khan হচ্ছে প্রথমবার, imran khan প্রথমবার হচ্ছে যে পাকিস্তানের ওয়ার্ল্ড কাপ জিতেছিল দুই হাজারে না দুই হাজার একে না দুই হাজারে,
और और भी शोएब अख्तर भी लगता है। नहीं नहीं, उन्नीस सौ बानवे में।
আচ্ছা উনিশশো বিরানব্বই, তখন তো আমার জন্মও হয়নি, উনিশশো বিরানব্বই অনেক আগের। তো imran khan প্রথমবার জিতেছে ওয়ার্ল্ড কাপ, সেটা পাকিস্তানের জন্য প্রথমবারের মতো। তো এই জন্য ইমরান খানের প্রতি আমার একটা ভালোবাসা আছে আগে থেকে এই ব্যাপারগুলো নিয়ে। আমি প্লেয়ার ইমরান খানকে অনেক ভালোবাসি, অন্য কোনো ইমরান খানকে না। তো এখন ইমরান খানের এই অনেক ফ্যান আছে দুনিয়াতে, আমি জানি অনেক ফ্যান। তো imran khan আমার খুব ভালো লাগে। এছাড়া আমার শোয়েব আখতার বোলারের মধ্যে আমার কাছে বেস্ট লাগে এখন অব্দি, অন্য কোনো প্লেয়ার আমার পছন্দ না। এক imran khan, দুই হচ্ছে শোয়েব আখতার, এই দুজন আমার ফেভারিট। তো এখন হচ্ছে যে ইমরান খানের অনেকদিন যাবত জেলে আছে পলিটিক্যাল ইস্যু নিয়ে, আপনারা জানেন যে অনেকদিন যাবত সে জেলখানাতে, তো সে কিন্তু কোনোভাবে রেহা পাচ্ছিল না, যে কোনোভাবে হোক সামহাউ, এটা তাদের ব্যাপার, আমি জানি না। তো এখন আজকে লাস্ট যেটা আসলে এই মুহূর্তে যে মানে নিউজটা এলো, তো নিউজটা হচ্ছে যে ইমরান খানের আসলে সাজা হয়ে গেছে না, ইমরান খানের সাজা হয়ে গেছে, এখন চোদ্দ বছরের জেল হলো ইমরান খান, যতটুকু আমার ধারণা, যতটুকু নিউজে দেখলাম অতটুকু বললাম।
चौदह साल।
তো ইমরান খানকে চোদ্দ বছরের জেল দিয়ে দিল এখন। এখন imran khan জেলে আছেন। imran khan জন্য এটা অনেক দুঃখজনক একটা খবর যে চোদ্দ সাল চোদ্দ বছর তাকে এখন জেল খাটতে হবে, তাকে সাজা দিয়ে দিল। এছাড়া তাকে অর্থ অর্থদণ্ডও দেওয়া হয়েছে। অর্থদণ্ড না দেওয়া হলে ছয় মাস আর তিন মাসের জেল, না আরও বেশি টাকার যে ব্যাপারটা, তো
जुर्माना हुआ है पाँच दस लाख पता नहीं।
জরিমানাও হয়েছে এখন। তো এখন এই যে ইমরান খানের যে জেলের মধ্যে যে একটা ব্যাপার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এর মধ্যে যে কি ইস্যু,
उसकी बेगम बुशरा को वो छः छः साल पता नहीं कैद हुई है, दस साल, सॉरी दस साल।
ইমরান ইমরান খানের যে ওয়াইফ তা তারও হয়েছে, তারও জেল হয়েছে। তো এখন ঠিক আছে, এখন এটা তাদের পলিটিক্যাল ব্যাপার, আমি আসলে পলিটিক্যাল ব্যাপারে কিছু বলবো না। কিন্তু আসলে বিষয়টা হয়েছে যে ইমরান খানের পলিটিক্যাল আসা, এত ফ্যান ফলোয়ার্স, অনেক ওনার ফ্যান ফলোয়ার্স, অনেক মানুষ ওনাকে লাইক করে, সোশ্যাল মিডিয়াতেও লাখ লাখ ফ্যান ফলোয়ার্স, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো নিয়ে আমি কখনো, আমি তার ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি তার কাজগুলো দিয়ে। তো এমনি প্রাইম মিনিস্টার হিসেবে বলেন ওভাবে আমি পছন্দ করি না, আমি জাস্ট তার প্লেয়ার হিসেবে পছন্দ করি, আগেও বললাম। তো ভালো। আর একটা বড় ব্যাপার ইমরান খানের, সেটা হচ্ছে যে পাকিস্তানে অনেক হসপিটাল আছে আমি জানি, কিন্তু আমি পার্সোনালি imran khan যে একটা হসপিটাল বানাইছে, cancer hospital, Shaukat Shaukat Khanum medical hospital পাকিস্তানে imran khan যেটা বানাইছে, দেখেন ইমরান খানই পাকিস্তানের মধ্যে যে ক্যান্সারের হসপিটাল যেটা প্রাইভেট, সেটা কিন্তু imran khan বানাইছে, শওকত শওকত খানা হসপিটাল, যেখানে বাইরের সকল টেকনোলজি সব কিছু এখানে ইউজ করা হয়েছে, বাইরে বড় বড় ডক্টর আসছে, যেখানে আসলে ক্যান্সারের খুব ভালো ট্রিটমেন্ট হয়, যেখানে এশিয়ার মধ্যে প্রায় অনেক মানুষ এখানে আসে ট্রিটমেন্ট করার জন্য, যেটা imran khan বানাইছে।
Shaukat Khanum hospital.
আপনারা হয়তো অবাক হবেন, অনেক মানুষ এখানে আসে ট্রিটমেন্টের জন্য, শুধু এই ক্যান্সার হসপিটালে ট্রিটমেন্ট করানোর জন্য, বাইরের দেশ থেকেও। হ্যাঁ জানি অনেক হসপিটাল অনেক কিছু আছে, কিন্তু ইমরান খানের এই হসপিটালে ট্রিটমেন্ট করানোর জন্য কিন্তু মানুষ পাকিস্তানে আসে। এতটা অ্যাবিলিটি ওই ওই হসপিটালটা এতটা ভালো যেখানে অনেক মানুষ আসে। তো imran khan অনেক কাজ করছে, অনেক দেশের জন্য, মানে অনেক কিছু করছে, অনেক স্যাক্রিফাইস আছে তার, খেলার দিক দিয়ে বলেন বা এইগুলোর দিক দিয়ে বলেন, মানুষের জন্য অনেক কিছু করেছেন আমি জানি। তবে তার সাথে দেখা করার সৌভাগ্য আমার হবে কিনা সেটাও আমি জানি না, বা আমি আসলে ওইভাবে না, তাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, তার এত ফ্যান ফলোয়ার্স দেখে আমারও তাকে অনেক ভালো লাগে। আর তাছাড়া সব দিক দিয়ে মানুষটা পারফেক্ট, ওই দিক পার্সোনালিটির দিক দিয়ে পারফেক্ট বললাম। আর সত্যি কথা বলতে আমি তাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার খারাপ লাগতেছে ইমরান খানের এখন এই খারাপ সময়টা দেখে। আর না, imran khan এই যে পলিটিক্যালে চলে এসে এখন জেল জেলে টেলে যাওয়া, এটা আসলে খুব মানে মেনে নিতে পারতেছি না আমি। এই জন্য ব্যাপার কি জানেন, আমার আমার কথা দিয়ে বলি, আমি কখনো পলিটিক্যাল ব্যাপারে যাবো না, কারণ পলিটিক্যাল ব্যাপারে যাওয়া মানে আসলে মানে এই যে জেল হাজত এগুলো আসলে ভালো লাগে না দেখতে। তো এই জন্য পলিটিক্যাল ইস্যু নিয়ে নিজেরা আমরাও কথা বলি না, বা আমরা কোনো ব্যাপারে মানে কমেন্টসও করি না। কিন্তু এই যে ব্যক্তিগত ইমরান খানকে ভালো লাগে সেটাই বললাম। আর ইমরান খানের একটা খারাপ সময় এখন যাচ্ছে, তো যাই হোক পাবলিক সাপোর্টের অনেক দরকার আছে, তো সবাই তাকে সাপোর্ট করবেন আর দোয়া করবেন মানুষ মানুষের জন্য। তো ভালো লাগতেছে না বিষয়টা, আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগতেছে আমাকে জানাবেন, কারণ আমি জানি যে আমার এখানে অনেক ইমরান খানের ফ্যান ফলোয়ার আছেন যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউয়াসলি।
যারা আমার ভিডিও লাইক করেন, ইমরান খানের এই ভিডিও, আমার আমার ভিডিও হয়তো আপনারা দেখবেন, আপনারা অনেক কমেন্টস করবেন এখানে যে ইমরান খানের জন্য ঠিক হয়েছে কিনা। তো যাই হোক, ছোটো একটা ক্লিপ ছিল আপনাদের জন্য, আপনারা কমেন্ট করে জানাবেন যে ইমরান খানের জন্য যেটা হলো ঠিক হলো কিনা, এটা আদৌ মানে ঠিক কিনা, আপনারা জানাবেন কমেন্ট করে। আর ইমরান খানকে কারা কারা ভালোবাসেন, যারা যারা ইমরান খানকে ভালোবাসেন তারা তারা একটা কমেন্ট করে লাইক করে ভিডিওটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.